দর্শক, ঢাকাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ তৎপরতা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। যুগান্তর, এনটিভি সহ কয়েকটি গণমাধ্যম যে আশঙ্কার বার্তা দিয়েছিল যে আওয়ামী লীগ সেপ্টেম্বরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা করছে এবং বড় ধরনের একটা শোডাউনের চেষ্টা করছে, তখন ছোট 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 করে আওয়ামী লীগের নানা রকমের শোডাউন, আওয়ামী লীগ ছাত্রলীগের নানা রকমের শোডাউন আমরা রাজধানীতে দেখতে পাচ্ছি, যার ফলে পুলিশও অনেক বেশি তৎপর হয়েছে। গতকালকে একটা শোডাউন তারা বোধহয় ভণ্ডুল করে দিতে পেরেছে, এমনটা পুলিশের দাবি, সেটা ধানমন্ডি এলাকায়, এবং সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কারা? তারা কি সাধারণ আওয়ামী লীগের সমর্থক নাকি আওয়ামী লীগের নেতা পর্যায়ের কেউ কেউ, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। পুলিশের এই অভিযান শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়ন আদৌ সম্ভব হবে কিনা তাদের পক্ষে, যখন পুলিশ অনেক বেশি সচেতন মনে হচ্ছে, বাস্তবতা কি দাঁড়াচ্ছে তাদের জন্য, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম রাজধানীতে আওয়ামী লীগের কর্মকাণ্ড বেশ বেড়েছে মনে হচ্ছে। গত কয়েকদিনে ধানমন্ডি, বনানী সহ গুলিস্তান সহ বেশ কয়েক জায়গায় ঝটিকা মিছিলের ঘটনা আমরা দেখেছি। ধানমন্ডি বনানীর ঘটনায়, গুলিস্তানের ঘটনাতেও একাধিক জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেই ব্যাপারও আমরা দেখেছি। আমরা এটাও জেনেছি পুলিশের মাধ্যমে, পুলিশের যে ভাষ্য, যে ধানমন্ডিতে যে মিছিলটা তারা করেছিল ধানমন্ডি 27 নম্বরে, 27 নম্বর রোডেই সম্ভবত, সেখান থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ নাকি ভেতরের অনেক তথ্য পেয়েছে এবং আওয়ামী লীগের কর্মপরিকল্পনা, বিশেষ করে সেপ্টেম্বর জুড়িয়ে যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা সম্পর্কে একটা বিশদ ধারণা পেয়েছে। সেখান থেকেই পুলিশ মনে করছে যে সেপ্টেম্বর মাসকে টার্গেট করেছে আওয়ামী লীগ। এবার দেখা গেল যে ধানমন্ডি এলাকা থেকে তারা অন্তত ৮ জনকে গ্রেপ্তার করলো যখন তারা নতুন শোডাউনের প্রস্তুতি নিচ্ছিল। গতকালকে এই ঘটনাটা ঘটেছে এবং গতকালকে একেবারে ভোর থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ দাবি করছে ধানমন্ডি এলাকায় নতুন একটা শোডাউনের পরিকল্পনা হচ্ছিল এবং সেই পরিকল্পনার পরিকল্পক সহ ৮ জন নেতাকে তারা গ্রেপ্তার করেছে। কারা গ্রেপ্তার হলেন? গণমাধ্যম যেটা বলছে, চ্যানেল 24 এই খবরটা ছবি সহ নিশ্চিত করছে। সেখানে বলা হচ্ছে, ধানমন্ডিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল পরিকল্পনাকারী সহ ৮ জন গ্রেপ্তার। সেখানে ৮ জনের ছবিও দেয়া হয়েছে। সেই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজধানীর ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এদের মধ্যে মিছিলের অন্যতম আয়োজক মোহাম্মদ সজিবুল ইসলাম হৃদয়, ২৩ বছর বয়স্ক তরুণ এবং ঢাকা শহরের বিভিন্ন থানার ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা রয়েছেন। আর ডিবি জানাচ্ছে, গ্রেপ্তারকৃতরা সংঘবদ্ধভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করা, রাজধানীতে ঝটিকা মিছিল সহ জনমনে আতঙ্ক তৈরি করার নানা রকমের কর্মকাণ্ড পরিকল্পনা করছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। গ্রেপ্তার যারা হয়েছেন যে ৮ জন, তাদের মধ্যে রয়েছেন সজিবুল ইসলাম হৃদয় ধানমন্ডির, আবদুল্লাহ বিন আজিজ ওয়ারি থানা ছাত্রলীগের সহসভাপতি, মোহাম্মদ রায়হান ওরফে পলিন লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগ কর্মী, মোহাম্মদ শাহাদত হোসেন খোকা পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ কেন্দ্রীয় উপকমিটির সদস্য, মোহাম্মদ আমিনুর রহমান মানিক শেরেবাংলা নগর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জামিল হোসেন পলাশ কলাবাগান থানা আওয়ামী লীগের সভাপতি, মোহাম্মদ গোলাম মোস্তফা শরীয়তপুর সদর থানার আওয়ামী লীগের সম্পাদক, নিকলির মানুষ তিনি মূলত। এছাড়া কারার শাহরিয়ার আহমেদ ও নিকলি থানা ছাত্রলীগের তিনি সাধারণ সম্পাদক সম্ভবত, না, ছাত্রলীগের সাবেক সভাপতি ও চেয়ারম্যান। দিনভর রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ভোর ৪টার দিকে ধানমন্ডি থেকে সজিবুল ইসলাম হৃদয়কে গ্রেপ্তার করা হয়। সকাল ৭টায় ওয়ারি থেকে আবদুল্লাহ বিন আজিজকে, রাত ৮টায় লালবাগ থেকে রায়হান ওরফে পলিনকে, রাত ১:৩০টায় পল্টন থেকে শাহাদাত নবী খোকাকে, রাত ১১টা ২০ মিনিটে শেরেবাংলা নগর থেকে আমিনুর রহমান মানিককে, রাত ৩টার দিকে ধানমন্ডি থেকে জামিল হোসেন পলাশকে, রাত ১১টা ৪৫ মিনিটে কেরানীগঞ্জ থেকে গোলাম মোস্তফাকে, রাত ১:৩০টায় উত্তরা থেকে কারার শাহরিয়ার আহমেদকে গ্রেপ্তার করে এবং পুলিশ জানাচ্ছে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গ্রেপ্তারকৃতদের ২ জন ছাড়া বাকি ৬ জনই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জায়গার নেতা, মানে লিখিত নেতা পুলিশের দাবি মতে। এছাড়াও আমরা দেখেছি একদিন আগে গত পরশুদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তুহিনকে পুলিশ ঢাকা থেকে গ্রেপ্তার করেছে এবং মানে আওয়ামী লীগের লোকজন দাবি করছে, তাদের ফেসবুক পোস্ট থেকে জানা গেছে, মানে দেখলাম যে দাবি করা হচ্ছে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ কিংবা মামলা কোনো কিছুই ছিল না। তবে এই যে মানে অভিযানগুলো, বেশিরভাগের নামেই কোনো মামলা কিংবা অভিযোগ নেই। যে অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে মূলত সেটা হচ্ছে যে রাজধানীকে অস্থিতিশীল করার পরিকল্পনা, নানা রকমের ঝটিকা মিছিল, জনমনে আতঙ্ক তৈরি করা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, সেরকমের পরিকল্পনার জন্যই এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে এবং এই সব পরিকল্পনার জন্যই তাদের নামে হয়তো নতুন করে মামলা হবে। এই যে পুলিশের অভিযান এবং আওয়ামী লীগের কর্মপরিকল্পনা, আওয়ামী লীগের পরিকল্পনা মোটামুটি মনে হচ্ছে যে সেপ্টেম্বর কেন্দ্রিক যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অলরেডি ফাঁস হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ আরেকবার একটা ধাক্কা খেলো যে তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেল। পুলিশ যেটা বলছে যে ধানমন্ডি এলাকায় এর আগে একদিন আগে একজনকে গ্রেপ্তার করার মাধ্যমে, দুই দিন আগে মূলত গ্রেপ্তার করার মাধ্যমে তার কাছ থেকে আওয়ামী লীগের ঢাকা কেন্দ্রিক সেপ্টেম্বর কেন্দ্রিক যে বড় পরিকল্পনা, সেই পরিকল্পনার প্ল্যান নাকি পুলিশ জেনে গেছে। আর যদি তাই হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য মানে এই ৮ জন গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই অভিযান আরও চলবে। পুলিশের ব্যাপক অভিযান, তল্লাশি এবং আমরা দেখেছি পুলিশের নতুন করে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে যেন এই ধরনের কর্মকাণ্ড মানে প্রতিরোধ করা যায়, রোধ করা যায় কিংবা তাদেরকে এই কর্মকাণ্ড থেকে বিরত রাখার ব্যাপারে তারা সফল হয়। এখন পুলিশ কতটা সফল হবে, আওয়ামী লীগের লোকজন কতটা সফল হবে সেটা সময়ই বলে দেবে। তবে এভাবে পুলিশ যেভাবে ধরপাকড় করছে এই মানে নেতা কর্মীদের, মোটামুটি একেবারে নিচের সারির নেতা কর্মীদের, তাতে করে বড় নেতারা পার পেয়ে যাচ্ছেন কিনা, শুধুমাত্র পুলিশের জালে ছোটরা ধরা পড়ছে কিনা, যারা মাঠ পর্যায়ে মানে অ্যাপ্লিকেশনে জড়িত কিংবা অ্যাপ্লিকেশন মানে মুভমেন্টের সঙ্গে যারা জড়িত তারা শুধু ধরা পড়ছে কিনা, সেটাও একটা বড় বিষয় যে চুনোপুটিদের ধরে আদতে পুলিশ কতটা সফল হতে পারবে যদি রাঘব বোয়ালরা যদি তাদের নাগালের বাইরেই থেকে যায়। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের যে বড় বড় রাঘব বোয়াল তারা বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন, বিভিন্নভাবে দেশের বাইরে চলে গেছেন, দেশের মধ্যে নেই। অনেকে বলেন যে দেশের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরাম আয়েশে যখন জীবনযাপন করছেন এবং বিভিন্ন রকমের ছবি ফেসবুকে আপলোড করছেন, এখানে খাচ্ছেন ওখানে খাচ্ছেন, ভারত থেকে একজনের খবর আমরা একটা গণমাধ্যমে দেখলাম, ঠিক কোন গণমাধ্যমে এই মুহূর্তে খেয়াল হচ্ছে না, সম্ভবত আরাফাত এ রহমান, তিনি বিভিন্ন পার্লারে যে বিভিন্ন কর্মকাণ্ড করছেন, চুলের বিশেষ সেবা করছেন, ফেসের বিশেষ সেবা করছেন, এটা করছেন ওটা করছেন, এই খবরগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে এবং বিভিন্ন দিকে চর্চিত হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা যখন দেশে মার খাচ্ছে, পুলিশের গ্রেপ্তারের কবলে পড়ছে, তখন মোটামুটি নেতারা আয়েশি জীবনই যাপন করছে। তখনই প্রশ্ন আসে যে যখন নেতারা আয়েশি জীবন যাপন করছে তখন কর্মীরা এত এগ্রেসিভ হচ্ছে কেন, এবং সেই কর্মীরা এগ্রেসিভ হচ্ছে বলে আওয়ামী লীগের লোকজন প্রচার করছেন।
যারা কিনা গত 15 বছর, 15.5 বছরে নানাভাবে শোষিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন দলের মধ্যেই, অর্থাৎ দলের মধ্যে একটা বড় অংশ যারা রাঘব বোয়াল, তারা বড় অংশ হাইব্রিডদের দলে ঢুকিয়েছিল, হাইব্রিডদের আনাগোনা ঘটিয়েছিল এবং হাইব্রিডদের আনাগোনা ঘটিয়ে মূলত পুরো দলটাকে ধ্বংস করে ফেলেছে এবং দলের যারা প্রকৃত ত্যাগী নেতাকর্মী তাদেরকে মূল্যায়ন করা হয়নি। এই কারণেই দলের মধ্যে দলের নেতাকর্মীরা প্রচুর অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়েছে এবং তার শেষ পরিণতি এই গত বছরের আগস্টের 5 তারিখে যে পতন, সেই পতনের মাধ্যমে আমরা দেখেছি। মূলত কেন্দ্র থেকে এইসব নেতাদের এক ধরনের পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে নিজের মতো করে চলতে, নিজের মতো করে দল তৈরি করতে, নিজের ভাই লীগ তৈরি করতে, বোন লীগ তৈরি করতে। এই পৃষ্ঠপোষকতার কারণেই তৃণমূলে আওয়ামী লীগ শক্তি হারিয়েছিল এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে শক্তি হারিয়েছিল বলেই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা রাজনৈতিকভাবে ব্যাপারটা মোকাবেলা করতে পারেনি, প্রশাসনিকভাবে মোকাবেলা করতে গেছে এবং প্রশাসনিকভাবে মোকাবেলা করতে গিয়েই সর্বনাশটা হয়েছে বলে অনেকে মনে করেন। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।